যে প্রেম স্বর্গ থেকে এসে জীবন।
এ যেন সাত ভাইয়ের এক চম্পা। হ্যাঁ প্রিয় দর্শক, কুমিল্লায় প্রেমের ফাঁদে ফেলে যুবকদের লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন এই চক্রটি। চক্রটির মধ্যে একজন মেয়ে, নাম হচ্ছে তাসনুবা। তাসনুবা বিভিন্ন যুবকদের সাথে, দেশ বিদেশে যুবকদের সাথে প্রেমের সম্পর্ক শুরু করেন। প্রেমের সম্পর্ক শুরু করার পর এক পর্যায়ে এক পর্যায়ে বলে যে ওই জায়গায় নির্দিষ্ট একটি স্থান আছে তাদের, ওই স্থানে বলে যে আসার জন্য। আসার পর গোপন ক্যামেরা দিয়ে ওদের বিভিন্ন ধরনের আপত্তিকর ছবি, ভিডিও ধারণ করে। তারপর এ পাশে যারা আছেন ভাইয়েরা, তারা কেউ ডিবি পুলিশ, কেউ সাংবাদিক, বিভিন্ন ধরনের তারা পোশাক আশাক, তাদের সরঞ্জাম নিয়ে আসে, হাজির হয়ে যায়। তারপর ওদের ওই যুবকদেরকে বলে যে তুমি এই ধরনের কাজ, মানে নানান ধরনের কথাবার্তা বলে। তারপর থেকে লাখ তাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় এই চক্রটি। হ্যাঁ প্রিয় দর্শক, কুমিল্লার ঘটনা। এখন এখানে দেখতে পাচ্ছেন তাসনুবা আফা কি কান্না, তেইশ বছর বয়স তাসনুবা প্রেমের ফাঁদে ফেলে যুবকদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়া তাদের হচ্ছে পেশা। ইতিমধ্যে কুমিল্লা লাকসাম বিজরা বড় গ্রামের একজন যুবক থেকে তেইশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার পরে তাই সেই থানায় একটি মানে লিখিত অভিযোগ করে। করার পরে ডিবি পুলিশ তারা তদন্ত শুরু করে। এক পর্যায়ে এদেরকে আটক করে। আটক করার পরে তাসনুবা দেখলাম যে তাসনুবা দেখলাম যে সে কান্না করতেছে। কেন বাপু তুমি এখন কান্না করতেছো? হ্যাঁ, কান্না করে অনেকে মানে অনেকে মায়া লাগতেছে, আহারে তেইশ বছর বয়স, কেন তোমার কি ভালো করে সংসারে তোমার বিয়ে হতে পারতো না? কেন প্রতারণা এই সাত ভাই চম্পা যেভাবে হয় ভালোবাসা, তুমি ভালোবাসা মানে শুধু ভালোবাসা দিছো, ভালোবাসা দেওয়ার পর মানুষদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছো, এটা কি উচিত হয়েছে? হ্যাঁ, সর্বশান্ত করে দিয়েছো অনেককে। এই ভাইদের কথা মতো ভাই কেউ কেউ আছে কুমিল্লা, কেউ আছে লাকসামের, কেউ দাউদকান্দি, কেউ কান্দিরপাড়া, বিভিন্ন জায়গার এই ভাইয়েরা, কেউ সাংবাদিক, বুয়া সাংবাদিক, কেউ বুয়া ডিবি। তাদের পেশা হচ্ছে মানুষদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়া। এইভাবে তাদের মূল চক্র হচ্ছে প্রেমের ফাঁদে ফেলে তারা গোপন ক্যামেরায় ভিডিও ধারণ করা, এই তাসনুবার মাধ্যমে প্রেম করা। তাসনুবা তার শরীরে সবকিছু দিয়ে দেয় ওদের সাথে রুমের মধ্যে। সি এখন কেন কান্নাকাটি করতেছো? তখন তোমার কি একবার বিবেকে বাজে নাই যে তোমার শরীরে সবকিছু দেখাচ্ছ, ভিডিও ক্যামেরা, ভিডিও ধারণ করছো, একজন মানুষকে এভাবে আনতেছো, এখন কান্না করতেছো?
প্রিয় দর্শক, এরকম বাংলাদেশে অহরহ হচ্ছে, অহরহ নারী এভাবে টাকার লোভে এ ধরনের কাজে লিপ্ত হচ্ছে। এই যে আজকেও একটা ঘটনা দেখলাম, সবারই একই একই চক্র, একই ঘটনা, দুঃখজনক। এখনো বলবো, যারা এই নিউজটা আজকে দেখছেন শেয়ার করে দিবেন, অন্তত সচেতন হন, এইসব কাজ থেকে ফিরে আসুন। এটা সবসময় সুখময় কিছু আসে আসে না, সুন্দর কিছু বই আনে না। সাত দিন আপনি করবেন, একদিন ধরা খাবেন, এটাই নিয়ে। ধন্যবাদ সকলকে।